নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি ধৈর্যের প্রতি সহায়ক। সিদ্ধান্তগুলিতে আপনার সময় নিন এবং বিশ্বাস রাখুন যে সঠিক উত্তর সঠিক সময়ে আসবে। জটিল কর্মসংক্রান্ত সমস্যার সমাধানে আপনার বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি সহায়তা করবে।
ক্যারিয়ারে আপনার দক্ষতা উন্নত করার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার উপর মনোযোগ দিন। আপনাকে একটি উচ্চ প্রভাব প্রকল্পের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে এটি সতর্ক পরিকল্পনা প্রয়োজন।
প্রেমে আপনার সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন, কারণ আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী এবং সঙ্গতিপূর্ণ হবে। একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পারস্পরিক সম্মতি এবং আপোষের প্রয়োজন হবে। আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক আরও গভীর করার সুযোগ আসতে পারে, তাই এটি যথাসম্ভব কাজে লাগান। বন্ধুত্বগুলি স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টায় সমর্থন অনুভব করবেন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিজেকে অতিরিক্ত কাজের মধ্যে চাপাবেন না। অধ্যান্তিক বিকাশ ধীর, তবে স্থিতিশীল প্রচেষ্টা সফলতা আনবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয়, একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং নিজের যত্ন নিন। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য একটি অর্জনের অনুভূতি আনবে, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। সহানুভূতিশীল সংলাপে পরিবার সমৃদ্ধ হয়। ক্যারিয়ার উন্নতি সম্ভব, তবে পথে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। আজ আপনার কর্মজীবন একটি উৎসাহ পাবে, কারণ আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি আসবে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এই সময়টি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্যের গুরুত্ব তুলে ধরে। আর্থিক সংক্রান্ত অতিরিক্ত খরচ সম্পর্কে সতর্ক থাকুন, তবে বৃদ্ধি পাওয়ার সুযোগ আপনার দিকে আসতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক সংযোগের একটি গভীর অনুভূতি পাবেন এবং বিশ্বাস আরও গভীর হবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক পারস্পরিক সমর্থনের মাধ্যমে আরও দৃঢ় হবে। একটি ভাগ করা অ্যাডভেঞ্চার আপনার বিবাহে উত্তেজনা এবং ঐক্য নিয়ে আসবে। পারিবারিক সদস্যরা মানসিক সমর্থন এবং স্থিতিশীলতা প্রদান করবে।
বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনি আপনার কাছের লোকেদের দ্বারা প্রশংসিত অনুভব করবেন। চাপের কারণে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষত পাচনতন্ত্রে। অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, যার ফলে চাপ সৃষ্টি হতে পারে। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় অল্প কৃতজ্ঞতার তালিকা ইতিবাচকতা বাড়ায়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন সব কিছু উন্নতি করবে। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো। সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে। ব্যবসায় বিবাদ হতে পারে। নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।